বর্তমান ব্যস্ততা আসলে কি নিয়ে?
ওইভাবে বললে তো আবার বলবো যে সবাইকে শোনাচ্ছি। এখন ইন ট্রু সেন্স আমি কাজ খুব কম করছি, মেইনলি আসে কারাতে নিয়েই আমি বেশি থাকি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন পড়া এবং কারাতে নিয়ে প্র্যাকটিস করা। এবং সারা বাংলাদেশে যেহেতু আমাদের কারাতে প্রশিক্ষণ কর্মশালা চলছে, সো মহিলা অধিদপ্তরের আন্ডারে, সেটার জন্য সারা বাংলাদেশব্যাপী কারাতে নিয়েই থাকা, এইভাবে চলছে। এবং মাঝে মাঝে টুকটাক কাজ করছি। কয়েকদিন আগে আমি একটা ছবি শেষ করে আসলাম, বীর বাঙালি। খুব সামনেই শুরু হবে বা হায়না, আর একটি ছবি আমার ডিরেকশন দেওয়ার কথা আছে, মোস্ট প্রবাবলি এই মাসের এন্ডে সেটা ফাইনাল হবে। দেন তখন আমি জানাতে পারবো যে হয়তো আমি ছবি ডিরেকশন দিতে যাচ্ছি, সেটা কতটুকু কনফার্ম সেটা আমি এই মাসের এন্ডে বলতে পারবো।
শিল্পী সমিতির এখন প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত আপনার তরফ থেকে কি মনে হয়?
পদক প্রথম পদক্ষেপ হচ্ছে যে যেমন আমাদের ওই দিন আমাদের যেদিন প্যানেল পরিচিতি ছিল, সেখানে আমাদের প্রেসিডেন্ট মিশা যেসব কথাগুলো বলেছে, যেসব কথাগুলো দিয়েছে, আমাদের ফার্স্ট পদক্ষেপ থাকবে সেই কথাগুলোকে মূল্যায়ন করা। It means সেই কথাগুলো রাখা, যে আমি এটা এটা করে দেব। আমার কথা হচ্ছে যে আনডাউটলি আমরা যেই কথাগুলো, মিশার কথা মিনস এটা আমাদের কথা, আমরা যেসব কথাগুলো দিয়েছি সেই সব কথাগুলোকে আমরা অবশ্যই বাস্তবায়িত করার চেষ্টা করব। চেষ্টা করবো মিনস আমি চেষ্টা বিশ্বাস করি না, করবো ইনশাল্লাহ।
বাংলাদেশে তো এখন ঈদ কেন্দ্রিক সিনেমা নির্মাণ করা হচ্ছে এবং একসাথে এক ডজনের মতো সিনেমা মুক্তি দেওয়া হচ্ছে।
কিছু চিরন্তন সত্য ব্যাপার আছে, ইউনিভার্সাল ট্রুথ আছে। The earth moves round the sun, sun rises in the east, sets in the west. কিছু চিরন্তন সত্য আছে, আমরা জানি যে ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এটা কিন্তু আমাদের একটা প্রবাদ আছে না, আমি বলি কারণ আমরা জানতে, আমরা বুঝি যেখানে সিনেমা হলের সংখ্যাটা অত্যন্ত নগণ্য, সেইখানে যদি আমরা দশ এগারোটা ছবি রিলিজ দেওয়ার কথা চিন্তা করি, ব্যাপারটা ঠিক সেই রকমই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। মানে আমি আরেকটা হচ্ছে রবীন্দ্র রবীন্দ্রনাথের একটি গান আছে, আমি জেনে শুনে বিষ করেছি পান। ব্যাপারটি ঠিক সেই রকমই যে রবীন্দ্রনাথের গানের সাথে আমার গান গেতে হবে যে আমি জেনে শুনে বিষ করেছি পান। মানে আমি যদি জেনে শুনে যদি বিষ পান করি, এখানে আসলে নোবডি can stop you, কেউ আপনাকে থামাতে পারবে না। বাট আমি মনে করি যে আমাদের এই প্রথা থেকে বেরিয়ে যাওয়া উচিত, because যেখানে আমাদের হলের সংখ্যা কম, ছবির সেইভাবে চলেও না, সেই দিক বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় ছবি রিলিজের ক্ষেত্রে আমাদের একটি বিধি নিষেধ হওয়া উচিত, যেটা কিনা আগে ছিল। যত করে ছবি রিলিজ হবে, আগে কে সেন্সার সার্টিফিকেট নিয়ে এসেছে সেই হিসেবে দুটোকে তিনটা ছবি রিলিজ দেওয়ার ব্যাপারটি ছিল। আমার মনে হয় এখন সেই রকমই সিস্টেম করা উচিত। আমাদের শুধু শুধু আমরা সুইসাইড স্কোয়াডের নাম লেখাচ্ছি। আপনি এইবারে ঈদের কথাই আপনি একবার ধরে যদি দেখেন কোন ছবিটি ঠিকমতো চলেছে, দুই একটি ছবি হয়তো বা যত শুনেছি দুই একটি ছবি তাও কিছুটা চলছে, কিন্তু এবারে যদি আপনি চিন্তা করেন সেই ঈদের ছবি কিন্তু নেই।
তারপর আমি ধরে নিচ্ছি দু তিনটে ছবি গিয়েছে ভালো। যদি দু তিনটে ছবি ভালো গিয়ে থাকে তাহলে আর আটটি ছবির অবস্থা কী? তাদের অবস্থা কোথায় দাঁড়িয়েছে? আমি জানি যে একজন প্রডিউসার বা একজন ডিরেক্টর অনেক কষ্ট করে একজন প্রডিউসারের সাথে কথা বলে দেন তারা একটা ছবি তৈরি করে, সেই ছবিটি যদি চরমভাবে খারাপ যায়, এই প্রডিউসারটা শেষ। এবার এই ডিরেক্টর সারা জীবনের জন্য যে আমি বলবো যে সঞ্চিত তার যে ভিতরের যে গুণাবলীটা সেটাও শেষ হয়ে যায়। Because আমরা একজন সবসময় আমাদের নির্ভরতা হচ্ছে একজন ডিরেক্টর যদি ভালো ছবি তৈরি করেন এবং সেই ছবিটা যদি ভালো চলে, দর্শক প্রিয়তা পায় এবং টাকা পয়সার যদি ফেরত আসে সেই পরিচালকের জন্য, তখন সেটা ভালো যে সে পরবর্তীতে একটি ছবি পাবে। বাট now A days আমরা যদি সেই চিন্তাটা করি, একটা পরিচালকের ছবি ভালোই গেল না, তাকে নিয়ে তার একজন তখন চিন্তা করবে না। তা it means what? It means আমরা কিন্তু একই সাথে ওই পরিচালককেও কিন্তু আমরা ইনডাইরেক্ট করতে খুন করছি, বা অথবা আমরা নিজেরাই খুন হচ্ছি। আমার মনে হয় এটা থেকে বেরিয়ে আসা উচিত আমাদের সকলের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
নিজের প্রতি যত্ন নেবেন এবং আনডাউটলি আমি সারা জীবন মনে রাখছি, নেভার এভার মায়ের সাথে বেয়াদবি করবেন না। Because if you are blessed by Allah and your mother, আপনি জীবনে কোনো ব্যাপারে থেমে থাকবেন না, আপনার পথ চলা কখনোই থেমে থাকবে না। যে কোনোভাবেই হোক আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, and it's a guarantee.